উদয়ন গুহদেরকে আমরা আমাদের পকেটে রাখি। পুলিশ যদি এদের মাথায় ছাতা না ধরে, দিনহাটা এদের বাবার সম্পত্তি নয়, নয় এদের সম্পত্তি।
উদয়ন গুহর মতন 5 ফুট 10 ইঞ্চি
এই লড়াইয়ের সাহস, এই লড়াইয়ের মেজাজ এই ঝান্ডা আমাদেরকে দিচ্ছে,
তো সেই পকেটটা কত বড় হতে পারে?
দুনিয়া বদল করার সাহস দিচ্ছে।
রেখে রেখে সেই পকেট এতটাই বড় হয়েছে
समाजवाद की ओर हम लोग जा रहे हैं।
আর আমাদের বাবার সম্পত্তি দিনহাটা, বাবার সম্পত্তি না, কিন্তু বাবা এখানে মানুষের জন্য
क्या बोलता है समाजवाद? তুমি খাটবে তো তুমি খাবে, বালি কয়লা জমি লুটের পয়সায় তোমার পেট ভরাতে দেব না, তারই তো লড়াই চলছে। ওই জন্যই তো সমাজতন্ত্রে যেতে চাইছি। চান না আপনারা?
হয়তো অনেকে ভালোবাসেন, পাশে থাকেন।
চান না আপনারা যে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের লড়াইতে মজবুত হোক?
যে আপনার কোনো পুলিশ থাকবে না,
হ্যাঁ, এসেছে আমাদের প্রতিনিধিরা, শুনছে আমাদের কথা।
আপনার
মাইকের আওয়াজের মধ্যে দিয়ে 15 থেকে 40 বছর বয়সী, আজ তৃণমূলে থাকতে পারেন, বিজেপিতে থাকতে পারেন, অন্য কোথাও থাকতে পারেন, বা আমাদের মাঠে এসেছেন, বুকে হাত দিয়ে বলুন তো, যারা এই 40-এর বাইরে আছেন, 40-এর মধ্যে আছেন, কি চান?
দিনহাটায় আপনি বা আপনার দলের বা আপনার দলের আরো ওপরে মীনাক্ষী মুখার্জি একটা কথা বলেছে যেরকম আমাকে ওরা পকেটে রাখতে পারে, পকেটে রাখতে পারে। 34 বছরে পকেটটা এত বড় হয়েছে যে উদয়ন গুহর মতন 5 ফুট 10 ইঞ্চি প্রায় 90 কেজি ওজনের একজন মানুষকে পকেটে রাখা যায়, তো সেই পকেটটা কত বড় হতে পারে? পয়সা রেখে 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 সেই পকেট এতটাই বড় হয়েছে যে উদয়ন গুহকেও সেই পকেটে ভরে রাখা যায়। আর একটা বলছিল যে আমাদের বাবার সম্পত্তি দিনহাটা, তা আমার বাবার সম্পত্তি না, কিন্তু বাবা এখানে মানুষের জন্য কাজ করেছেন, আমিও তার পথ ধরে এখানে মানুষের জন্য কাজ করবার চেষ্টা করি। মানুষ হয়তো অনেকে ভালোবাসেন, পাশে থাকেন। ওদের যদি ক্ষমতা থাকে, আমি মীনাক্ষী মুখার্জিকে বলছি যে আপনার তো এত ক্ষমতা, কোনো পুলিশ থাকবে না, কোনো মানুষ থাকবে না, আপনার যদি ক্ষমতা থাকে দিনহাটায় এসে আপনি বা আপনার দলের কোনো নেতা বা আপনার দলের যারা আরো ওপরে আছে তাদেরকে বলুন দিনহাটায় এসে এই ধরনের কথা যেন মাইকে বলেন, আমার কিছু করতে হবে না।
মীনাক্ষী মুখার্জি আরো একটি কথা বলেছেন যে আপনার মাথায় পুলিশ।